অভিনেতা মীর রাব্বি, এই অভিনয় জগতে আসার গল্পটা একটু শুনতে চাচ্ছি প্রথমেই।
আমার অনেক ছোটোবেলা থেকেই আমি থিয়েটারে ইনভলভ ছিলাম, সেটা একদম স্কুল থেকে। ক্লাস ফাইভে আমার প্রথম স্টেজ শো গণশিল্পী থেকে ঝিনাইদহতে আমার বেড়ে ওঠা ওখানে। পরবর্তীতে যেটা হয়েছে যে এসএসসি দেওয়ার পর থেকেই আমি টুকটাক টেলিভিশনে কাজ করেছি বা ডিএফপির ফিল্মে, তারপরে ইন্টারমিডিয়েটের পরে তো সুমন ভাইয়ের প্রথম সিরিয়াল, এরকম টুকটাক টুকটাক করে, তারপর অনিমেষ তার কাজ করা, এভাবে কাজ করতে করতে থাকা। বাট আমার সবসময় যেটা হয়েছে যে কোনো ফুল টাইম একটা প্রফেশনের মধ্যে থাকার কারণে অভিনয় আসলে ওইভাবে ফুল টাইম সময় দেওয়ার সময়টা হয়নি। এখন সেটা একটু একটু করে দিচ্ছি।
অভিনয় জগতে যদি না আসতেন কি হওয়ার ইচ্ছা ছিল?
ক্রিয়েটিভ কোনো না কোনো কাজের সঙ্গে ইনভলভ থাকার ইচ্ছে ছিল। মানে এর আগে আমি রেডিওতে কাজ করেছি বা বিজ্ঞাপনী সংস্থার সাথে সংযুক্ত থাকা, সেটাও ঘুরে ফিরে কোনো না কোনোভাবে কন্টেন্ট বা ক্রিয়েটিভ কাজের সঙ্গে ইনভলভমেন্ট, সো এরকমই কিছু করতাম আমার মনে হয়।
রেডিওতে কাজ করেছেন কি আরজে আরজে হিসাবে কাজ করেছেন?
আরজে হিসেবে কাজ করেছি, আউটডোর ব্রডকাস্টার হিসেবে কাজ করেছি, প্রডিউসার, স্টেশন ম্যানেজ করেছি।
যেহেতু আপনি আরজের কথা বললেন, তো আপনিও আরজেরিং পেশায় ছিলেন, মুশফিক আর ফারহান উনিও আরজেরিং পেশায়, আপনাদের দুজনের লোকও কাছাকাছি, মানে আপনার আসলে আইডল কে ছিল?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুশফিক ছিল। আইডল অভিনয়ের ক্ষেত্রে না
হ্যাঁ, সবই যে বাংলাদেশে।
অনেকেই অনেকেই আমি আমি অনেকের দ্বারা ইন্সপায়ার্ড, অনেকের দ্বারা ইন্সপায়ার্ড। আমাকে যেমন হুমায়ুন ফরিদি, আলী জাকের যেমন ইন্সপিরেশন দেন আমাকে, আমাকে মোশাররফ ভাই, নিশো ভাই, চঞ্চল ভাই, ওনারাও ইন্সপায়ার্ড করেন অনেক। তো আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশে বিভিন্ন সময়ে আমরা এত ভালো ভালো অ্যাক্টরস পেয়েছি, এত ভালো ভালো পারফর্মার, প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু শেখার আছে আমাদের। আর আমি তো প্রত্যেকটা মুহূর্তে মনে হয় শিখছি একটু একটু করে।
আচ্ছা, যখন প্রথম শোবিজে পা রাখলেন, অন্যান্য সহশিল্পী যারা ছিলেন তাদের সাপোর্টটা কেমন ছিল?
রেডিওতে কাজ করবার কারণে বা টুকটাক প্রজেক্টের সঙ্গে ইনভলভ থাকার কারণে আমি অনিমেষ দা বা সুমন ভাই, উজ্জ্বল ভাই, ওনাদের একদম প্রথম দিককার প্রজেক্টগুলোতে আমার এক ধরনের ইনভলভমেন্ট ছিল, বা একসঙ্গে ওঠা বসা ছিল। তো ওই জায়গা থেকে এক ধরনের পরিচয় সবার সঙ্গে ছিল। তো আমি যার সঙ্গে কাজ করতে যাচ্ছি বা যেই সেটে কাজ করছি, আমি হয়তো অনস্ক্রিন কাজ করছি না, আমি আছি, সবাই পরিচিত। তো অভিনয় মানে অভিনেত্রী বা সহশিল্পী তাদের থেকে সবসময় উৎসাহই পেয়েছি।
বড় পর্দায় নিজেকে দেখতে চান এরকম কোনো পরিকল্পনা আছে কিনা?
বড় পর্দায় তো আমি অনিমেষ আইচের প্রথম যে মুক্তিপ্রাপ্ত সিনেমা জিরো ডিগ্রি, ওটাতে কাজ করেছিলাম back in two thousand sixteen বোধ হয়, নাকি ফোরটিন, এরকম একটা সময়। সো
মানে সামনে কোনো বড় পর্দায় কাজের পরিকল্পনা আছে কিনা?
ওটা এক ধরনের বড় পর্দায়। শ্যামা কাব্যে আমার একটু উপস্থিতি ছিল বদরুল আলম সৌদের।
আচ্ছা।
সামনে নূর ইমরান মিঠু ভাইয়ের একটা চলচ্চিত্র আসছে, ওইটাতে আমি আছি, মোশাররফ করিম আছেন, আর অনেকেই আছেন। কুরকাব, এটা একটা অন্যরকম প্রোডাকশন হতে পারে। শাহরিয়ার পলক বিজ্ঞাপন নির্মাতা এবং মিউজিক ভিডিও নির্মাণের জন্য যে খুবই জনপ্রিয়, তার একটা চলচ্চিত্র আসার কথা, বকুলের বুকে রক্তকরবী। এটা আমার আপকামিং দুটো আর কি লাইন আপ।
আচ্ছা, সহশিল্পী হিসাবে অভিনেত্রীকে আসলে কার সাথে সেটে কাজ করতে আপনি পছন্দ করেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমার মনে হয় যে সহশিল্পী বা আমি যেই চরিত্রেই কাজ করি না কেন, দুজনে তো দুটো চরিত্র হয়ে যায়। তখন আসলে ডিরেক্টর বা গল্পের প্রয়োজনে, ডিরেক্টরের প্রয়োজন অনুযায়ী বা গল্পের প্রয়োজনে যারা কাজ করে, তখন তো প্রত্যেকেই সেই চরিত্র হয়েই কাজ করতে হয়। তো ওখানে আসলে যে এখানে এই আর্টিস্ট বাদে অন্য কেউ হলে ভালো লাগতো এরকম কিছু মনে হয় না। আমার কাছে মনে হয় যে রাদার আমরা যে চরিত্রগুলো আমাদের করবার কথা সেই ক্যারেক্টার হয়ে আমরা কতটা ভালো করতে পারছি, তো সেই চেষ্টা আমার কাছে মনে হয়েছে যে আমি যাদের সাথে কাজ করেছি সবার মধ্যেই আছে, সেটা তো সব আর্টিস্টেরই থাকে। তো আলাদা করে বলা খুব মুশকিল যে প্রিয় সহ অভিনেত্রীকে বা কো আর্টিস্টকে, প্রত্যেকেই আসলে আমরা যার যার মতো করে আমার মনে হয় যে আমরা চরিত্রায়নটাই করতে চেষ্টা করি, সেই চেষ্টাটাই থাকে। আর এটা একটা চলমান প্রসেস।
অভিনয় নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? নিজেকে কোথায় দেখতে চান? কি করার ইচ্ছা?
এমন করে কোনো প্ল্যান নেই যে অমুক জায়গা দেখতে চাই এরকম কিছু। ভালো কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই এজন্য বলছি যে সবাই ভালো কাজ করবার জন্যই কাজ করে, কিন্তু অডিও ভিজুয়াল এমন একটা মাধ্যম, আমার কাছে মনে হয় যে অনেকগুলো ক্রিয়েটিভ কম্পোনেন্টস একসাথে প্রত্যেকটা ওয়ার্ক করলেই একটা কাজ অনেক ভালো হয়, আর ভালোর তো কোনো শেষ নেই। তো ভালো কাজ ঝুড়িতে জমা রাখতে চাই প্রত্যেকেই, আমিও তাই চাই।